হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আরেকটি রেসিপি আমি শেয়ার করবো। দেখো, আমি এখানে মোচা কেটে একটু লবণ দিয়ে সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে একটু সামান্য চটকে নিয়েছি আর কি, মানে মাখিয়ে নিয়েছি আর কি। আর এখানে পেঁয়াজ রসুন বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর সামান্য একটু টমেটো দিয়েছি। তো আমি এটা বেটে নিয়েছি। এর মধ্যে আমি খানিকটা লবণ দিয়ে দেবো, যতটা প্রয়োজন ঠিক ততটাই। খানিকটার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে একটু ভাজা মশলা আছে, যেহেতু আদাটা আমি মিক্সড করিনি, একটু আদা দিয়ে দিলাম। এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাবে তেমন দেবে। আর এখানে আমি একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম। এইবার আমি এখান থেকে কিছুটা মোচা নেব। মোচা নিয়ে এটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দেবো। একটু কর্নফ্লাওয়ার দিলাম। আর এর মধ্যে আমি একটু মুচমুচে করার জন্য আমি একটু চালের গুঁড়ো অ্যাড করব। এটা খুবই টেস্ট হয় খেতে। দেড় হাতা মতো চালের গুঁড়ো দিলাম, যদি লাগে তো পরে দেবো। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। আর একটু চালের গুঁড়ো লাগবে, তাই আমি আরেকটু চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োর বদলে তোমরা বেসনও অ্যাড করতে পারো। তো আমি এখন আর এটা আমি টেস্ট বাড়ানোর জন্য আমি কিছু চিংড়ি মাছ এখানে ভেজে রেখে দিলাম। তো কিছু চিংড়ি মাছ আমি এর মধ্যে একটু ভেঙে ছোটো ছোটো করে দিলাম। ঝাল লবণটা দেখে নেবে, যার যেমন প্রয়োজন ঠিক তেমনই দেবে সেটা। এবার দেখো এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, তো কড়াটা আমার গরম হয়ে গেছে। তো আমি এখানে খানিকটা তেল দিয়ে দেবো।
এবার যে আমি মোচাটা মাখিয়ে রেখেছি, তো তেলটা গরম হয়ে গেলে, আমার অলরেডি তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখন এখান থেকে ছোটো ছোটো করে গোলাকার করে এরকম দিয়ে আমি আগে একটা দিয়ে দিই, দিয়ে দেখি লবণ ঝালটা পরিমাণ ঠিক আছে কিনা, তারপরে আমি বাকিগুলো দেবো। আঁচটা একটু কমিয়ে হালকা আছে মুচমুচে করে ভেজে নেবো। বন্ধুরা, এবার আমি এই পিঠ উল্টে ভেজে নেবো। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, এটা খুবই টেস্ট হবে। দেখো বন্ধুরা, হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। দিবি। দেখো বন্ধুরা, এবার আমি ছোট্ট ছোট্ট করে দিয়ে দেবো গোলাকার করে। খুবই টেস্ট হয়েছে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না।
ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে ভেজে নেবো। হ্যালো বন্ধুরা, দেখো সেই বড়াগুলো আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই টেস্টি। তোমরা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখো, তোমাদের বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে এবং স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারবে। তো আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, এবং তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে খেতে।